মানুষের জীবনে এমন এমন মানুষ প্রবেশ করে যায় যারা জীবনটাকে ধ্বংস করে দেয়। আবার মানুষের জীবনে এমন এমন মানুষ প্রবেশ করে যার কারণে জীবনটাই ধন্য হয়ে যায়। যেমন ধরেন, আপনি বন্ধু নির্বাচন করলেন, আপনার বন্ধু একটা খারাপ মানুষ, সেই খারাপ মানুষের সংস্পর্শে আপনার মধ্যেও খারাপ কিছু এসে যাবে। তাই বন্ধু নির্বাচনে সতর্ক হন। আবার হয়তো আপনি একটি ভালো মানুষের সংস্পর্শে আসলেন, যার সংস্পর্শে এসে আপনার জীবনের মোড় ঘুরে গেল, এরকম আছে। তাই পিতামাতাকে সবসময় সতর্ক থাকতে হবে সন্তানের প্রতি। সন্তান যেন বিপথে চলে না যায়, সন্তান যেন ভালো পথে চলে এবং তাকে বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ হতে দিন। সে যেন নিজেই নির্বাচন করতে পারে তার কোন মানুষের সাথে চলা উচিত। লোভ মানুষকে ধ্বংস করে দেয়। সন্তানকে লোভী হতে দিবেন না, তার লোভকে সংবরণ করতে শেখাতে হবে। এটা করতে হবে বাবা মাকেই। হঠাৎ করে ধনী হয়ে যাওয়া, হঠাৎ করে অনেক বেশি টাকা পেয়ে যাওয়া, এই ধরনের মনোভাব যেন আপনার সন্তানের মধ্যে কখনোই না আসে। সৎভাবে জীবনযাপন করতে দেওয়ার শিক্ষা আপনি আপনার সন্তানকে দিন। যখন সন্তান দেখবে যে বাবা মা লোভী, তখন কিন্তু সেই সন্তানটির মধ্যে সেটা প্রভাবিত হতে পারে। তাই পিতামাতা হিসেবে আপনি নিজেকে সংযত রাখুন, সৎ মানুষ হিসেবে সন্তানের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করুন। তাহলে আমরা একটা সুসন্তান পাব দেশ ও দশের জন্য। সন্তান কিন্তু শুধুমাত্র আপনার না, সে হচ্ছে দেশের সম্পদ। একদিন সে দেশের বড় কিছু হয়ে সমাজকে ভালো কিছু উপহার দেবে। একটি কুসন্তান সমাজকে ধ্বংস করে দেবার জন্য যথেষ্ট। অন্যের যা কিছু আছে সেটা কৌশলে কেড়ে নেওয়ার মতো কিছু মানুষ আমাদের সমাজে আছে। সেই মনোভাব পরিত্যাগ করুন। আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। অন্যের সম্পদ কেড়ে নিতে গেলেই আপনার জীবনে ধ্বংস নেমে আসবে। একদিকে আপনি অন্যেরটা নিচ্ছেন, আরেকদিকে আপনারটাও কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে, যা আপনি বুঝতেও পারবেন না। তাই কাজে কর্মে সৎ হতে হবে। অন্যের সম্পদের দিকে চোখ দেয়া অথবা লোভ করা এটা অনুচিত। আপনি যদি মা বাবা হিসেবে সেই কাজটাই করে থাকেন তাহলে আপনার সন্তান কুসন্তান হবে। সে কিছু করতে পারবে না, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না, সে সংসারের বোঝা এবং সমাজের বোঝা হয়ে দাঁড়াবে। সে ভাববে আমার মা বাবা অন্যের সম্পদ কেড়ে নিয়ে আমাদেরকে দিবে, তো আমার কি করা দরকার। সেই সন্তানের মানসিক বিকাশ হলো না, সে পরের ধনে লোভ করলো, যেহেতু তার মা বাবা লোভী এবং তাকে সে কথাই শিখিয়েছে আমরা তোমাকে সব কিছু এনে দেব অন্যের কাছ থেকে কেড়ে নিয়ে। তাহলে কি হলো, ওই সন্তানটির জীবন ধ্বংস হয়ে গেল। সে হতে পারত সমাজের একজন বড় মানুষ, বড় কিছু সমাজের উপকার করতে পারত। তার মা বাবার ভুল শিক্ষার কারণে তার জীবন ধ্বংস হয়ে গেল। এবং ইসলামিক দৃষ্টিতে এটা হচ্ছে একেবারে অন্যায় এবং অনুচিত যে অন্যের সম্পদের দিকে লোভ লালসা করা। আপনি নিজে ধ্বংস হলেন, আপনার সন্তানকেও ধ্বংসের মুখে ঠেলে দিলেন। তাই শুধু মা বাবা হলেই হবে না, সত্যিকার অর্থে ভালো মা বাবা হলে সেই সন্তানটিও ভালো হতো। আপনার কুশিক্ষার কারণে আপনার সন্তান নষ্ট হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।